দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ, এগুলো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তে গেছে। ফলত এগুলো থেকে পালিয়ে লাভ নেই। থাকুক না এগুলো ঘরের বা জীবনের কোণে, চলুক না আমাদের সঙ্গে, হোক না মন খারাপ, তাতে ভয় কি?
আমার মার তো কোনোদিন ফেসটাও আমি দেই নাই। যখন আমি সিজারে জন্মগ্রহণ করি তখন আমার মা খালি সুর ক্লিনিকে বসে মারা যায়। তা আমি এতিম, আমি আল্লাহর দ্বারে কমু, আমার যা কষ্ট হইতাছে না।
মানুষ তার নাম খুব পছন্দ করে নিজের নামের কারণ দেখবেন কাগজ আর কলম পাইলে সবাই নিজের নাম লেখে, খালি নিজের নামের সিগনেচার দেয়, আসরা নাই। এরপরে দেখবেন যে কক্সবাজারে গেলে সাগরের তীরে বালু পাইলেই বালুর মধ্যে নিজের নাম লেখে। কিয়ামতের দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ, তুমি আমার বিচার বসিও না আল্লাহ, তুমি দয়া করে আমারে মাফ করে দিও আল্লাহ। যার বিচার করবেন ও জাহান্নামে যাবে।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ২০২৫ সালের ফার্স্ট ভিডিওটা আমার ইসলামিক ভিডিও দিয়ে শুরু করলাম। দেখা যাক সামনের দিকে কীরকম ভিডিও আমরা আপলোড দেবো। অবশ্যই চেষ্টা করবো নিজেকে শুধরানোর, নতুন বছরের নতুনভাবে শুরু করার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। তেমন ভিডিওটা লম্বা করলাম না, শুধু কিছু ক্লিপস দিয়ে, যাতে এই ক্লিপস দেখে আপনারা শুধরাতে পারেন, কিছু মিনিং বুঝতে পারেন। তো বাই বাই, টাটা।